নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি মটরশুঁটির একদম নতুন একটি recipe, যেটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। আর সব থেকে বড় ব্যাপার হলো এটা কিন্তু একদমই অল্প তেল মশলায় আর বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে আর দামও কিন্তু সস্তা। তাই এই সিজনে মটরশুঁটির এই recipe কিন্তু একদমই মিস করবেন না। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো মটরশুঁটি ছাড়িয়ে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি এক আঁটি মতো ধনে পাতা। তো ধনে পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর দেখুন ধনে পাতাগুলোকে কেটে নিচ্ছি। তো ধনে পাতার একদম মোটা ডাঁটার মতো অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর বাকি অংশটা দেখুন পুরোটাই আমি কেটে নিয়েছি। তো সমস্ত ধনে পাতাগুলো কেটে নিয়ে এবার একটা পাত্রের মধ্যে আমি উঠিয়ে রাখছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম একদমই অল্প একটু সর্ষের তেল, প্রায় ছোটো চামচের দু চামচ মতো। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তো তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে আলুগুলোকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো গোটা ধনে, হাফ চামচ মতো গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি দশ বারোটার মতো গোলমরিচ। প্রথমে এগুলোকে একবার একটু ঘুরিয়ে নেব। তো মিক্সিং জারটা দেখুন আমি একবার ঘুরিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় সাত আট কোয়া মতো রসুন আর একটা ছোট্ট সাইজের কুচানো পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণের থেকে রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, এটা খেয়াল রাখবেন। তো দেখুন সব কিছুকে এইরকম একটু দানা মতো রেখে পেস্ট করে নিয়েছি। এবার এদিকে প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো হয়ে গেছে। তো ঢাকনা তুলে নিলাম। আর আলুগুলো দেখুন হালকা ভাজা মতো হয়েছে। এবার এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দেখুন সবগুলো মটরশুঁটি দিলাম না, অল্প কিছু মটরশুঁটি রেখে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে আলু আর মটরশুঁটিটাকে আবারও প্রায় দু মিনিট মতো ভেজে নেব। মটরশুঁটিগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই। এবার আমি এখানে আবারও মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর যে ধনেপাতাগুলো আমি কেটে রেখেছিলাম তার থেকে দেখুন অনেকটাই ধনেপাতা দিয়ে দিচ্ছি, আর অল্প কিছু ধনেপাতা আমি এখানে রেখে দিয়েছি। আর যে মটরশুঁটিগুলো আমি রেখে দিয়েছিলাম ওই মটরশুঁটিগুলো দেখুন এখানে দিয়ে দিচ্ছি।
আর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো ধনেপাতা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটির দেখুন একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এটাকেও এক সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে কিন্তু প্রায় দুই থেকে তিন মিনিট মতো আমি আলু আর মটরশুঁটিটাকে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ছোটো চামচের দু চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তো ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো কালো সর্ষে। জিরে আর সর্ষেটাকে ফুটতে দিলাম। ফুটে আসলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়েছি। এবার এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার যে রসুন, পেঁয়াজ, গোটা জিরে, গোটা ধনের যে দানা মতো করে পেস্টটা আমি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর সাথে যে ধনে পাতাগুলো রেখে দিয়েছিলাম ওইটাও দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলাগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে মটরশুঁটি রান্না করে খেয়েছেন, তো এইভাবে যদি কোনো দিন বানিয়ে না থাকেন অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হয়। তো দেখুন মশলাটা ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। আর টমেটোটা দিয়েও নেড়েচেড়ে আবারও একটুক্ষণ ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার যে ধনেপাতা আর মটরশুঁটি কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। প্রায় একের তিন চামচ মতো করে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর আবারও বলছি, লবণ আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো এবার সমস্ত মশলা নাড়াচাড়া করে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা যতই ভালোভাবে কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। আলু আর মটরশুঁটিটা দিয়েও কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর যাতে মশলাটা ভালোভাবে কষানো যায় তার জন্য কিন্তু অল্প একটু জলও দিয়ে দিলাম। তো সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন আলু আর মটরশুঁটিটাকে মশলার সাথে বেশ কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল। তবে আপনারা গ্রেভিটা যেমন রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। তো জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এই ঝোলটাকে ফুটতে দেব। তো প্রথমে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ঝোল ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে আবারও কিন্তু প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব, যাতে করে আলু আর মটরশুঁটি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। এবার দেখে নেব আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলু কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর মটরশুঁটি সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার। তবে আপনারা আমচুর পাউডারের পরিবর্তে কিন্তু এখানে অল্প একটু পাতিলেবুর রসও দিয়ে দিতে পারেন। তবে লেবুর রস বা আমচুর পাউডার যে কোনো একটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে রান্নাটা খেতে বেশ মুখরোচক হবে। আর এখানে আমি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি। তো আমচুর পাউডার আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে এক কথায় অসাধারণ লাগে। মটরশুঁটির সিজন শেষ হওয়ার আগে অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে ফেলুন, সকলেই খেয়ে খুবই প্রশংসা করবে। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।